এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা অনেকেই কোশ্চেন করো যে ভাইয়া 25-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষাটা কোন মাসে হবে? তোমরা সোশ্যাল মিডিয়া বলো, ফেসবুক বলো, বিভিন্ন ভাইয়া তোমাদেরকে বিভিন্ন রকম কথা বলছে। এক্স্যাক্টলি তুমি জেনে নাও তোমার নার্সিং ভর্তি পরীক্ষাটা কবে হবে, কারণ এই সেক্টরটা নিয়ে দীর্ঘ প্রায় 5-6 বছর যেহেতু কাজ করছি, অভিজ্ঞতা রয়েছে আলহামদুলিল্লাহ। সো দেখো, তোমাদের ভর্তি পরীক্ষা অনেকেই বলছে তোমাদের জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, ডিসেম্বর হবে, জানুয়ারিতে হবে। আসলে এই যে এই সকল ডেটগুলো যারা বলছে এরা কিন্তু না জেনেই তারা কিন্তু কি করে, বিভিন্ন ফেসবুক গ্রুপে দেখবে, সোশ্যাল মিডিয়াতে তারা কিন্তু কি করে তোমাদের মনের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দেয়, দিয়ে তারা কি করে পোস্ট করে যে তুমি দেখো যে এটা এই ডেটে না ওই ডেটে হচ্ছে, জানুয়ারি মাসে হচ্ছে, 80% কনফার্ম, 90% কনফার্ম, এইরকম কিন্তু তোমরা বিভিন্ন পোস্ট দেখো। আর আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু এই সেক্টরটা নিয়ে অনেকদিন যাবত কাজ করছি, সেই অনুপাতে দেখো নার্সিং ভর্তি পরীক্ষা 2026, এবছর 2026 সালে তোমার ভর্তি পরীক্ষাটা কবে হবে, নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে, এই যে এই কোশ্চেনটা তোমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটা জিনিস মনে রাখো, বাংলাদেশের যতগুলো পাবলিক ইউনিভার্সিটি রয়েছে সেই পরীক্ষাগুলো কোন মাস, ডিসেম্বর মাস প্লাস হচ্ছে জানুয়ারি মাস, এই দুইটা মাসে তোমাদের হচ্ছে পরীক্ষা। এখন দেখো বুয়েট সহ যতগুলো প্রায় কত পার্সেন্ট দেখো, শুধু জিএসটি এক্সাম, এই যে জিএসটি এক্সামটা হচ্ছে আমরা সকলেই জানি যে এপ্রিল এবং এপ্রিল মাসে আমাদের কি হবে, জিএসটি পরীক্ষা হবে, মার্চ এপ্রিল মাসে হচ্ছে জিএসটি এক্সাম। তারপরে আমাদের থাকবে হচ্ছে আমাদের যে সেন্ট্রাল ইউনিভার্সিটি রয়েছে সেটার পরীক্ষা বাকি থাকছে, সেটা পরে হবে। এবং এই যে বাকি যে তোমার প্রায় 90% এক্সাম কিন্তু ডিসেম্বর এবং জানুয়ারি মাসে, এর মধ্যে কোনোভাবে কি তোমার কাছে মনে হয় কোনোভাবে কি নার্সিং ভর্তি পরীক্ষা নেওয়া সম্ভব? কোনোভাবে পরীক্ষা নেওয়া সম্ভব না, কারণ একটা ডেটও কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা সারা বাংলাদেশে শুক্রবারে হয়ে থাকে। তুমি দেখো এই যে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে একটা শুক্রবারও কিন্তু ফাঁকা নেই, কোনো শুক্রবারও কিন্তু কোনো ফাঁকা ডেট নেই, কোনো না কোনো পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা অলমোস্ট রয়ে গেছে। সো সেই ক্ষেত্রে এ যাবৎকালে কখনো এত তাড়াতাড়ি পরীক্ষা হয় নাই, বিগত প্রায় 5-6 বছর যাবৎ তোমার মে মাসে ভর্তি পরীক্ষা হয়ে আসছে। কোন মাসে? মে মাসে ভর্তি পরীক্ষা হয়ে আসছে। সো আমরা এবছর মে মাস টার্গেট করব না, আমরা যদি টার্গেট করি, দেখো মে মাস টার্গেট না করি এপ্রিল মাসকে টার্গেট করতে পারি। কি করতে পারি? এপ্রিল মাসকে টার্গেট করতে পারি। আমাদের ভর্তি পরীক্ষাটা এপ্রিল মাসের মধ্যে আমরা কি করব, গুছিয়ে নিব। কারণ আমরা সকলেই জানি ফেব্রুয়ারি মাস হচ্ছে রমজান মাস, রমজান মাসে কোনো ভর্তি পরীক্ষা হয় না। তাহলে ফেব্রুয়ারি যদি রমজান মাস হয়, তাহলে পরে ফেব্রুয়ারি পরে কি আসে? ফেব্রুয়ারি পরে হচ্ছে মার্চ মাস আসে। মার্চ মাসের 15 থেকে 20 তারিখের দিকে গিয়ে তোমাদের হবে ঈদ হবে। সো সেই ক্ষেত্রে তারপরে তোমরা আরেকটা সময় পাবা, তারপরে তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষা হবে। সো মোটামুটি টার্গেট রাখতে পারো, তোমাদের মে মাসে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। কোনো কারণে যদি একটু এগিয়ে আনে, সো সেই ক্ষেত্রে দেখবা হচ্ছে এপ্রিল মাসে তোমাদের ভর্তি পরীক্ষা হবে, এপ্রিল মাসে ভর্তি পরীক্ষা হবে। তাহলে তুমি যদি চিন্তা করো, তোমার হাতে এখনো দেখো কয় মাস রয়েছে, তোমার হচ্ছে নভেম্বর রয়েছে, ডিসেম্বর রয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এখনো তোমার হাতে 6 মাস সময় রয়েছে, ঠিক আছে? তাই হতাশ না হয়ে সুন্দর করে রুটিন তৈরি করে সিলেবাস মোতাবেক তোমাকে কি করতে হবে, অবশ্যই পড়াশোনা করতে হবে। কে কি বললো এইগুলো নিয়ে বিভ্রান্ত না হয়ে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। আর তোমরা সকলেই জানো ভাইদের একটা স্পেশাল অনলাইন বেসিক কোর্স রয়েছে, যেখানে 100 প্লাস লাইভ ক্লাস করতে পারবা, 120 প্লাস ডেলি এক্সাম দিতে পারবা, প্রত্যেকটা সাজেশন পাবা, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পিডিএফ পাবা, প্রশ্ন ব্যাংক সাজেশন পিডিএফ পাবা, প্রপার গাইডলাইন পাবা, এক কথায় প্রপার 100% গাইডলাইন পাবা। বুক লিস্ট নিয়ে চিন্তা করতে হবে না কি কি বই পড়তে হবে, কি কি পাবা, সেগুলো আমি তোমাদের দিয়ে দিব। ওই সকল পিডিএফ গুলো পড়বা এবং বুক লিস্টও পেয়ে যাবা তুমি আমাদের কাছ থেকে। এরপর দেখো ফি হচ্ছে অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু এই যে আমরা যে 6 মাস দেখলাম, এই ভর্তি পরীক্ষা তোমার যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই কোর্সটা চলমান থাকবে। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে কি করবা, 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন বা কনফিউজ থাকে অবশ্যই অবশ্যই আমাদের ইনশিওর করবা, তোমাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকে, ঠিক আছে? সবাই ভালো থাকো।